নৌকা বানানোর রেসিপি লইছে আজকে তোমার কাছে। তুক্কু নৌকা বানানোর পদ্ধতি শুরু থেকে শেষ পর্যন্ত। এত বড় একটা বিশাল নৌকা কত কম খরচে বানান যায় এবং নৌকার দাম চললে তোমরা অবাক হয়ে যাবে গা। মানে টাস্কিউ খাইয়া যাবার পরে যে এত সস্তা এত বিশাল নৌকা, যে নৌকার ভিতরে পনেরো বিশ জন বর্ষার ভিতরে ঘুরবার পারবা, সেই ধরনের একটা নৌকা বানানো সম্ভব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব অল্প সময়ের ভিতরে তোমাকে পুরা নৌকাটা কেমতে করে বানান যাবো সেই জিনিসটা দেখাই দিব। প্রথমে তোমরা দেখবার লইছিলা যে আমাকে মিস্ত্রি বাইশকে যে নৌকাটা বানাইবো টুকরা টুকরা কিছু কাঠ লয়ে লইছিল, ওগুলো ছিল নৌকার গুচি। আর যে চওড়া যে কাঠ দুইটা দেখতেছো দুইটা একসাথে জোড়া লাগানো, সেটা হচ্ছে নৌকার হচ্ছে বের কাঠ। এই বের কাঠের ভিতরে হচ্ছে গুচিগুলা লাগার লাগবো, যার জন্য সোনার যতগুলা গুচি লাগাইবো ওই বের কাঠের ভিতরে প্রত্যেকটা গুচি হচ্ছে কাটটা লইছে এবং দুইটা একসাথে জোড়া লাগাই লইছে একটা তার কাটার মাধ্যমে। এই গুচিগুলো আবার দেখতেছো বের কাঠের ভিতরে হচ্ছে আতুরদা ফাঁকা কইরা তার ভিতরে হচ্ছে দুইটা করে গুচি একসাথে ঢুকাই দিবার লইছে। পরবর্তীতে হচ্ছে এক একটা গুচির ভিতরে তিনটা চারটা করে তার কাটা লাগাই এই বের কাঠের লগে লাগাই দেওয়া হইতেছে। এক পাশ যখন গুচির লগে লাগানো হয়ে গেছে বের কাঠ অপোজিট সাইডও ঠিক অমতে করে হয়েছে লাগাইবার লইছে গুচির লগে। যখন হচ্ছে নৌকার সবগুলো গুচি এই বেরকাঠের লগে লাগানো হয়ে গেছে, দেখো আমাকে মিস্ত্রি ভাই একাই কেমতে করে এই নৌকার দুই কাঠের চিপার ভিতরে ঢুইকা পুরা নৌকাটা একদম ছড়া আলাই দিছে। যেহেতু নৌকাটা মোটামুটি বেশ বড়, চাপা লাগলে হঠাৎ করে মারাত্মক চাপা লাগতে পারে। আর ওই এর ভিতরে সে তার কাটা লাগানো আছে। হেললি কইছে পরবর্তীতে আরো দুজন হেল্পিং হ্যান্ড I হ্যাঁ আমাকে মিস্ত্রি বাইরে সহযোগিতা করছে। আর দুই পাশে কিন্তু দুইটা টুকরা বাটা মালগা লাগায় রাখছে আপাতত সাপোর্টিং এর লিগে, যাতে সে নৌকাটা আবার না চাইবা জায়গা। আর এই যে গুচিগুলা যে লাগাইছে প্রত্যেকটা গুচির মাঝখানে হচ্ছে আবার একটা করে হয়েছে যে গোড়া লাগার লাগবো, সেই গোড়াগুলো হয়েছে যে মাপের যে মাপের লাগবো সেই মাপের করে প্রত্যেকটা গুঁড়ো হয়েছে মিস্ত্রি সাপ কাটটা লেবার লইছে সে একটা সার্কুলার মেশিন দিয়ে। আর মাঝখানের যে একদম গুচিটা ওই গুচির দুই পাশে এসে প্রথমে এসে দুইটা গোড়া লাগা লাগবো, আর দুইটা গুঁড়ো হয়েছে একই মাপের। আর পরবর্তীতে হয়েছে প্রত্যেকটা হয়েছে এক একটার পর একটা করে গোড়া লাগার লাগবো এবং এই পাশে যে কটা লাগার লাগবো ওই পাশে হয়েছে ওই কটা লাগার লাগবো। আমাকে মিস্ত্রি ভাই কিন্তু অলরেডি মাঝখানের যে গুচিটা আছে ওইটার দুই পাশে দুইটা গোড়া লাগা আলাই দিছে। আর অহন হচ্ছে মিস্ত্রি ভাই যে কামটা করবার লইছে, যে জায়গায় হচ্ছে চালনি বা চড়ার যেটা কয়, যে দিক দিয়ে হচ্ছে পাড়া দেয়া নৌকার ভিতরে উঠোন লাগে সেই জায়গায় হচ্ছে গুড়া লাগাইবার লইছে। আর ওই জায়গায় তোমরা আগেই দেখছো আলগা কিন্তু দুইটা বাটাম লাগায় রাখছিল। আর এই গুড়াটা লাগানোর লেগে তোমরা দেখছো মিস্ত্রি ভাই কিন্তু আগে এসে দুইটা সাপোর্ট লাগায় রাখতেছে, যাতে এসে গুড়াটা একদম অ্যাকুরেটলি লাগান যায়। আর তোমরা কিন্তু প্রথম দিকেই দেখছো এই যে যতগুলা গুড়া লাগাইবো প্রত্যেকটা হচ্ছে গুচির মাঝখান দিয়ে ওইটা কিন্তু মিস্ত্রি ভাই একবার হচ্ছে দাগ দিয়ে লইছিল স্কেল দিয়ে। আর যে জায়গাটা বইবো যেই পয়েন্টে ওইটাও কিন্তু তার একটা মাটাম আছে, ওইটাতে দাগ দিয়ে লইছিল। আর ওই বড় বড় কিন্তু সব মাপ যোগ করে লাগাই রাখবার লইছে। তোমরা আবার ভাববার লইছে আমি তো এই জিনিসটা তোমাকে কই না যেগুলোকে আন্দাজে লাগাইবার লইছে নাকি, না এগুলো আন্দাজে লাগাইবার লইছে না, এগুলো সব একদম ভিডিও শুরুর দিকে দেখছো মিস্ত্রি একদম পুরা রাউন্ড করে যে জায়গায় যে জায়গায় গুড়াগুলো বইবো এগুলো সব মাপ দিয়ে রাখছিল। অহন হইছে প্রথম যে গুড়াটা লাগাইছিল সেই গুড়াগুলার এই পাশে যতগুলো এখন গুড়া লাগার লাগবো সেই গুড়াগুলো হইছে মিস্ত্রি ভাই তার সাথে যে সার্কুলার মেশিনটা আছে এদের কাটটা লেবার লইছে। আর যে মেশিনটা কাটবার লইছে এটাতে কিন্তু খুব অল্প সময়ের ভিতরে কাটন যায় এবং খুব ঢাল করে কাটে। মানে এই নৌকা যেহেতু সরা লাই দেওয়ার পর দেখছো তোমরা জিনিসটা কিন্তু ঢাল হয়ে গেছে, এই জায়গায় যদি সোজা করে কাটে তাইলে কিন্তু এই গুড়াগুলা লাগান যাইব না। আর এই মেশিনটা হচ্ছে যথেষ্ট ভারী, একদম বি প্রফেশনাল না হইলে এবং অভিজ্ঞ না থাকলে এই মেশিনটা এত সহজে হাতের উপরে রেখা চালানো সম্ভব না। আর তোমরা অনেকে ভাববার পারো জিনিসটা ঝুঁকিপূর্ণ কিনা, দেখ কেমন হইতেছে যে অনেক ঝুঁকিপূর্ণ, কিন্তু বাস্তবে মূল কাহিনীটা হয়েছে এই জায়গায় যখন কাঠটা একমাত্র কাটে তখন হইছে দাঁড়ালো বিলেটটা বাইরে, আর কাঠটা যখন আবার কাটা শেষ হয়ে যায় অটোমেটিক একটা কাবার দিয়েছে বিলেটটা সে ডাইকা জায়গা। আমগো মিস্ত্রি ভাই কিন্তু মোটামুটি মাপ জাপ কইরা প্রথম যে দুইটা গুড়া লাগাইছিল তার এই পাশের জন্য তিনটা গুড়া কাটটা লইছে, আর ঠিক সেম মাপে অপোজিট সাইডে লাগানোর জন্য কিন্তু আবার তিনটা গুড়া কাটটা লইছে, আর তিনটা গোড়া তিনটা মোট ছয়টা গোড়া কাটটা লাগানোর পর একদম নৌকার মাঝ বরাবর যে গুচিটা আছিল সেই জায়গার দুই পাশে যে দুইটা গুড়া লাগাইছিল তার দুই পাশে তিনটা তিনটা করে ছয়টা গুড়া অলরেডি আমাকে মিস্ত্রি ভাই লাগাই লাই দিচ্ছে। আর এই যে তোমরা দেখছো নৌকার চড়াট বা হচ্ছে চালনি যে জায়গায় বইব ওই জায়গায় যে গুড়াটা লাগাইছিল ওই জায়গায় দেখো আমাকে মিস্ত্রি ভাই আরো দুইটা করে নতুন করে গোড়া লাগাইতেছে, যাতে সেই নৌকাটা আরো শক্ত মজবুত হয়। আর এই গোড়াটার উপরে হচ্ছে চালনি বা চড়াটটা হচ্ছে থাকবো, যে জায়গার উপরে পাড়া দিয়ে হচ্ছে মাইসে উঠবো। আর এক পাশেরটা যখন কাটছে যে মাপের সেম একই মাপে অপোজিটে ওইরকম দুইটা করে গোড়া লাগাই দিচ্ছে, এবং লাগাই দেওয়ার পর মোটামুটি নৌকাটা দেখো একটা কিন্তু বা হয়ে গেছে, মানে দেখতে একটা নৌকা নৌকা ফিল এবার লইছে, মনে হইতাছে যে এখনই যে জায়গায় বন্যার পানি হয়ে গেছে বা বর্ষায় পানি আইছে এই জায়গায় নৌকাটা না চালাই দিই, কিন্তু নৌকাটা তো এখনো চালান যাবো না, আর অনেক কাম বাকি রয়েছে। নৌকার যে ব্যারকাটটা দেখছিল ওই ব্যারকাটটা একদম শক্ত মজবুত ভাবে যে সারা জীবন ধরে রাখবো, মানে যতদিন চালাইবে নৌকাটা, এর জন্য কিন্তু দুই পাশে দেখছো দুইটা কাঠ লইছে এবং কাঠটা সুন্দর করে সাইজ বাইজ করে একটু চাইছা মাইছা লইল। এইটার নাম হইছে কয় নৌকার গোলই। এই গোলই কিন্তু এক পাশে না দুই পাশে হইব। নৌকার ব্যারকাটের বাড়তি অংশগুলো কাটটা লাই দেওয়ানোর পর মিস্ত্রি ভাই দেখছো পুরো নৌকার চার পাশ দিয়ে ব্যারের যে কাঠটা আছে তার কাটা লাগাই যেতেছে। তার কাটা লাগাই জানার অবশ্যই একটা কাহিনী আছে। অহন হইছে নৌকার যে বাহির বাগি আছে সেই বাহির বাগিটা লাগাইবে, এটারে কয়েছে নৌকার বাগি। একদম দেখছো নৌকার এক কোণার থেকে শুরু করে আরেক কোণা পর্যন্ত লাগার লাগবো, যেহেতু নৌকাটা হইছে মোটামুটি তেরো হাত লম্বা আর এই বাগিটা হচ্ছে একটু ছোট আছে, যার জন্য হইছে এই জায়গায় একটু জোড়া দেওয়ার সিস্টেম করে লাগার লাগতেছে। আর জোড়াটা এত সুন্দর করে দিবার লইছে, পরবর্তীতে এই জায়গায় একটু পুটিং শুটিং দিয়ে আটকালাই দিলে আর তুমি বুঝবো না যে কোন জায়গায় জোড়া আছিল। এই বের কাঠটা লাগানোর লেগে হয়েছে এতক্ষণ এই যে চার কাটা চার পাঁচ দা মারছিল, এখন যখন বের কাঠটা মনে করো লাগালাই দিচ্ছে তখন দেখো বের কাঠটা লাগালাই দেওয়ানোর পর এই জিনিসটা আবার এই যে হাতের ভিতরে একটা রামদা মেশিন লইছে, এই মেশিনটাতে সুন্দর করে একটা ফিনিশিং দিয়ে যে এবার লইছে, কারণ বের কাঠটা তো আর রামদা দেওয়া ছিল না। আর যেহেতু এটা নৌকার একদম উপরের অংশ, মানে সৌন্দর্য যে জায়গায় মানুষ চোখ দেশে দেখবো, যে কোনো মানুষের চোখে পড়বো, যার জন্য হচ্ছে আমাকে মিস্ত্রি বা একদম শুরুর থেকে এই কোণার থেকে ওই কোণা পর্যন্ত দুই পাশে দেখছো এই রামদা মেশিনটা দিয়ে সুন্দর করে ফিনিশিং দিয়ে একটা সেপাই নালাই দিচ্ছে। দেখো আমাকে মিস্ত্রি ভাই আর মিস্ত্রি ভাইয়ের লগে হচ্ছে মাত্র একজন হেল্পিং হ্যান্ড, মাত্র দুইজন মানুষ মিলে এত বড় একটা নৌকা বারো কিন্তু কম না, কেমতে করে উল্টা আলাই দিচ্ছে। মূল কারণ হচ্ছে এরা বরিশাল্লা মানুষ, আর এই যে ভারোত্তোলনের ক্ষেত্রে ওয়েট লিফটিং এর ক্ষেত্রে বরিশাল্লা মানুষ কাঠ কওয়ার যাই কও এগুলো হচ্ছে তারা যে পরিমাণ কষ্ট সহ্য করবার পরে শরীর নিবার পরে এগুলো কিন্তু সবাই নিবার পারবো না। দেখো নৌকাটা উল্টা এলাই দিচ্ছে মাত্র দুইজন মানুষ, এবং উল্টা এলাই দেওয়ানোর পর নৌকার যে তলি লাগানো হইব এই তলি লাগানোর লাগা নৌকার যে অংশটা কিন্তু মনে করো তোমার প্রথমে সোজা স্ট্রেট আছিল, যখন ফান্দি করে লাই দিছে মানে ফাঁকা করে লাই দিছে, তখন কিন্তু এই জিনিসটা ডাল হয়ে গেছে। ওই ডালের লগে যেহেতু শেপ মিলে তোমার তক্তাগুলো লাগার লাগবো, হেল লেগে হয়েছে আমাকে মিস্ত্রি ভাই দেখছো রান্দা মেশিন দিয়ে যেমতে করলে একদম স্ট্রেট অ্যাকুরেট হইব, দুই পাশে তক্তাগুলো সমানে সমানে লাগবো, তার কাটা মারলে ফাঁকা থাকবো না, অমতে করে মনে করো সুন্দর করে রান্দা মেশিন দিয়ে সাইজ বাইজ করে লইছে। আর নৌকার সবচেয়ে সহজ কাজ এটা হচ্ছে বর্তমানে তোমরা দেখবা লইছে তলি লাগাইবার লইছে। আর তলি লাগানো হয়েছে দুই পাশে তিনটা দুইটা করে তার কাটা মেরে আটকাই দিয়ে হয়েছে, করাত দিয়ে সুন্দর করে কাটটালা দিবার লইছে। এইটা হচ্ছে কাম। তোমরা দেখতেছো এই তক্তাটি লাগানোর আগে কিন্তু আমাকে মিস্ত্রি বা আরেকটা কাম করে লাই দিয়েছে, যখন নৌকার তলাটা মনে করো রান্দা মেশিন দিয়ে সমান করবার লইছিল তক্তা লাগানোর লাগা, নৌকার যে নিচের বাগি সেই বাগিটা মানে লম্বা দুইটা যে বাটাম সেটা কিন্তু লাগাই লইছিল। আর ওখান কিন্তু আমাকে মিস্ত্রি একটা একটা করে অনেকগুলো তলার কাঠ লাগালাই দিবার লইছে। আর এই তলার কাঠের ক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে কখনোই কোনো বুগলা বা ছিদ্রওয়ালা কাঠ, নার ফাটা এই ধরনের ফাটাযুক্ত কাঠ এই তলার ভিতরে লাগান যাবো না। এই তলার লেগে সবসময় একদম ফ্রেশ কাঠগুলো বাছাই করে নেওয়া লাগবো। আর এখন দেখতেছো নৌকার হচ্ছে তলার বাগি লাগাইতেছে, এই যে লম্বা দুইটা বাটাম দেখতেছো নৌকার মনে করো যে তক্তাগুলা বা ছাউনিগুলা যেগুলা লাগাইছে সেগুলা হচ্ছে তলটা যে ঢুকাই দিচ্ছে, তলটা ঢুকাই দেওয়ার পরে এই জিনিসটা মনে করো তার কাটা মারবার লইছে। এই জায়গায় এসে এই জিনিসটা এই কারণে লাগানো হইতেছে, নৌকার যে দুই পাশে তক্তাগুলা লাগানো হয়েছে মানে নিচের যে তলাটা এই নৌকার বের কাঠের লগে এই জায়গায় শুধু লাগাইলে তো কাম হইব না, যে কোনো মানুষ যদি হঠাৎ করে তলায় পাড়া লাগলে ঠাস করে ছুটতে যাইব গা। যার জন্য হয়েছে এই যে মনে করো নৌকার যে তলের বাগি দুইটা কাঠ লাগাইছে একদম নৌকার এই মাথার থেকে ওই পর্যন্ত কিন্তু এই জিনিসটা লাগাই দিচ্ছে, যাতে সে তলাটা নৌকার আরো বেশি মজবুত হইলো। নৌকার যে তলার বাগিটা লাগাইছে দেখছো, এটা কিন্তু নৌকার একদম যে তলাগুলো একদম লাস্ট পর্যন্ত লাগানোর আগে কিন্তু ঢুকায় লাগাই দেওয়ান লাগছে, কারণ হচ্ছে পরবর্তীতে এই জিনিসটার এখন যত সহজ বাইলে লাগাইছে অমতি করে লাগাই পড়তো না। আর এই যে লাগানোর পর কিন্তু নৌকার এই পাশে এই পাশে যতটুকু আবার বাকি ছিল তলা লাগান সেইটুকু কিন্তু লাগালাই দিবার লইছে। আর তলা লাগাইতে লাগাইতে তোমরা একটা জিনিস খেয়াল করো, আমাকে এই মিস্ত্রি ভাই কিন্তু মোটামুটি সে বেশ দ্রুত কাম করবার লইছে। আর যদিও আমি একটু টাইম না দিচ্ছি, নাহলে সে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত গা। আর এই জায়গায় খুব বেশি যে টাইম না দিচ্ছে এরকম না, এই টোটাল নৌকাটা বানাইতে আমাকে মিস্ত্রি ভাইয়ের মোট সময় লাগছে মাত্র আড়াই ঘন্টা। এটা তোমরা হুইন্য অবাক হয়ে যাবে যে মাত্র আড়াই ঘন্টা এরকম একটা নৌকা বানালাই দিচ্ছে। কারণ হচ্ছে নৌকাগুলো যে পরিমাণ সস্তায় বেচন লাগে, যদি এত কম সময় যদি না বানাইবার পারতো এত সস্তায় বেচা পারতো। এই যে দেখছো কথা কইতে কইতে আমি মোটামুটি তোমাগুলো অনেক কথা কই এলাই দিচ্ছি, কিন্তু নৌকার ভিতরে কিন্তু মোটামুটি যতটুকু কাজ বাজ সবকিছু কিন্তু আমি তোমাকে হাতে কলমে দেখাই দিবার লইছি। এই বর্ষার সিজনে যদি কারো বাড়ি ঘরে পানিরটা জায়গা, তোমরা এই ভিডিও দেখে দেখতেও কিন্তু নৌকা বানাইবার পারবে। যে তলা কিন্তু লাগান শেষ হয়ে গেছে গা নৌকার, দেখছো তোমরা তলা লাগান শেষে নৌকাটা কিন্তু আবার একটা পাল্টিতে উল্টাইবার লইছে। আর এখন কিন্তু মানুষ বেশি লাগবার লইছে, কারণ অলরেডি নৌকাটা অনেক ভার হয়ে গেছে গা। আর তলা লাগাইছিল যে একদম শেষে তলা লাগান যখন কমপ্লিট হয়ে গেছে একদম শেষে তোমরা দেখছো নৌকার তলা যে তল বাগি লাগাইছিল ওই বাগির লগে তলার লগে তার কাটাতে খুব সুন্দর করে আটকাই দেওয়া হয়েছে। তখন হয়েছে নৌকার তলার ভিতরে আর কোনো কাম নাই, মানে হচ্ছে ওই পিঠার কোনো কাম নাই, একটা কামটা শেষ হয়ে গেছে গা তলা লাগানোর পরে। আর দেখো নৌকাটা উল্টা আলাই দিছে। আর নৌকাটা উল্টা আলাই দেওয়ার পর নৌকার যে চড়াট বা চালনিটা বিছাইবো, যে জায়গায় মানুষ পাড়াতে উঠবো ওই জিনিসটাই সমান বানাইবার লইছে। আগে বুঝতাম না যে এত পাতলা কাঠ কিন্তু জিনিসটা তো মজবুত হয় কিল্লিগা। পাতলা কাঠ হইলে কি হইবো, এটার নিচে দেখো দুইটা গোড়া থাকে, আবার ওই গোড়ার নিচে আবার হচ্ছে আরেকটা গোড়া থাকে। এরপরে সেই চালনিটা যে লাগাই বলে সে কাঠ পাতলা হইলে কি হইবো, দুইটা করে বাটাম মার বললে আবার তলার ভিতরে দেখো একটা মোটা কাঠ লাগাই দিল।
যেই কারণে সেই চালনিটা আমরা যখন পাড়া দিই কোনো রকম লড়ে চড়ে না বা আওয়াজ হয় না, ঠিক আছে। আগে কিন্তু বুঝতাম না, যে বুঝতাম যে কাঠটা হয়েছে পাতলা, কিন্তু এত মজবুত কিনলিগে এই কারণটা আজকে হয়েছে দেখা জানলাম যে তলা হয়েছে অনেক মজবুত করে সিস্টেম করে দেয়, যেই কারণে হয়েছে এই জিনিসটা মনে হয় যে অনেক মজবুত। আর এক পাশে যখন চালনিটা লাগাইছে তখন কিন্তু অপোজিটও লাগাই দিচ্ছে। নৌকার দুই পাশের চড়াট লাগানোর শেষে এখন আমাকে মিস্ত্রি ভাই সাহেব যে জিনিসটা লাগাইবার লইছে ওইটার নাম হয়েছে উপর বাগি। আর এই বাগিটা কিন্তু অন্য অন্য যে বাগি লাগাইছে তল বাগি আর হচ্ছে নিচের বাগি, তার চেয়ে তুলনামূলক ভাবে হয়েছে চওড়া। আর এই জিনিসটা লাগানোর পর এখন মিস্ত্রি সাহেব যে জিনিসগুলো লাগাইবো এগুলো রেখে হয়েছে নৌকার ঠেকনা। আর এই জিনিসটা কেমতে লাগাইছে এই জিনিসটা তোমাকে আমি কইবার লইছি। টুকরা টুকরা কিছু ছোট ছোট কাঠ কাটটা লইবার লইছে, ঘোড়ার লগে ওই যে নৌকার যে তলের যে বাগিটা লাগাইছে ওটার লগে হয়েছে মাপ দিয়া এই জিনিসটার নাম কইছে ঠেকনা। এই জিনিসটা ঠেকনা দিছে কিসের লগে কিসে তোমরা কিন্তু দেখকে বুঝবার লইছে। নিচের যে নৌকার তলার বাগি লাগাইছে ওই তলের বাগির লগে নৌকার ঘোড়ার লগে ঠেকনা দিছে, যাতে এই জিনিসটা কখনো যদি তক্তায় কারো পাড়া লাগিয়া যায় তারপর হইছে তখন ঠাস করে তক্তাগুলো ছুটটা যাবো না, কারণ এই ঠেকনাগুলো হয়েছে নিচের তক্তাগুলোর লগে উপরের যে গুড়াটা হেটার লগে হয়েছে টানা দিয়ে রাখলো, মানে জিনিসটা রয়েছে আরো মজবুত করলো। আমাকে মিস্ত্রি সাহেব নৌকার ঠেকনাগুলো লাগাইতে থাক। আর এর ভিতরে তোমাকে কিছু কথা কইলি, এই যে নৌকাটা দেখবার লইছে এই নৌকাটা তৈরি হইবার লইছে সাভার নামা বাজার, মানে আমার বাড়ি যে জায়গা একদম বাড়ির খুব কাছে, মাত্র আমার বাড়ির থেকে রুম থেকে আইটটা যেতে জায়গায় তিন থেকে চার মিনিট সময় লাগে। আর এই নৌকাগুলো তৈরি হয়েছে মূলত সে চাম্বুল কাঠ দিয়ে। তোমাকে যদি একটা কথা কই তোমরা বিশ্বাস করবো না, খালি বাংলাদেশের না পুরো পৃথিবীর ভিতরে সবচেয়ে সস্তায় নৌকা এই নামা বাজারে পাওয়া যায়। এই নৌকাগুলো যদি তোমরা মোটামুটি ভালো করে যত্ন জোগাড় করো, মানে যারা হচ্ছে মোটামুটি নৌকাগুলোর পালিশ টালিশ করে রাখে, যারা হচ্ছে আগে পরে নৌকাগুলো এই জায়গার থেকে নিচে তাদের কাছে জিগাইছি তিন চার সিজন পর্যন্ত এই নৌকাগুলো অনায়াসে চালান যায়। আর এই এত বড় একটা বিশাল নৌকা, এই নৌকাটার দাম শুনলে তোমরা টাস্কি খেয়ে যাবে। আর তোমরা কি টাস্কি খাইবে এই নৌকাটার দাম যখন আমি জিগাইছি দোকানদারের কাছে, যখন কইছে আট হাজার টাকা, তখন আমি নিজেই টাস্কি খেয়ে গেছি গা। আর মিস্ত্রি সাহেব দেখছো নৌকার যখন ঠেকনাগুলো লাগান শেষ হয়ে গেছে, দুই পাশে দুইটা বাগি লাগাইছিল, ওইটা যে ওনার রাতের যে রান্দা মেশিন আছে সেই মেশিনটাতে কিন্তু সুন্দর করে একটা ফিনিশিং দেয়া গেছে। এবং মিস্ত্রি সাহেব একটু সামনের দিকে তাকাইতে গেলাম যাতে তার ছবিটা দেখান যায়। আর এই নৌকা বানানোর পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লাগছে তোমার কাছে তোমাকে মতামত অবশ্যই অবশ্যই জানাই দিও। আর এই নৌকাটা যেটা এখন তোমাকে চোখের সামনে দেখবার লইছে পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছে গা। এটা কিন্তু এখন এমনি চাইলে পানির ভিতরে ভাসান যাইব না, ধূপ আর আলকাতরা মিক্স করে এক ধরনের আঠা তৈরি করে তলামূল আটকে তারপর এসে পানিতে ভাসান লাগবে।